আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভোটারদের উপস্থিতি প্রমাণ করে বিএনপি এবং তাদের মনস্করা আন্দোলনে পরাজিত হয়েছে। আজকে তাদের ভোট বর্জন এটাই প্রমাণ করছে ভোটাররা তাদেরকে বর্জন করেছে, আর ভোটাররা তাদের বর্জনের মাধ্যমে করেছে বাধা দিয়ে নির্বাচন ঠেকানো যায় না। উপজেলার বসুরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ডের উদয়ন প্রি একাডেমিতে ভোট দিয়ে বেরিয়ে এসে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। বিএনপিকে ইঙ্গিত করে মন্ত্রী বলেন, ভোটের পরিবেশ একেবারে শান্তিপূর্ণ। ভোটের শান্তিপূর্ণ পরিস্থিতি, ভোটারদের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রমাণ করে যারা ভোট বর্জন করে নাশকতার আশ্রয় নিয়েছে তারা আবারও পরাজিত হল। কাদের বলেন, গণতন্ত্রের স্থান হচ্ছে নির্বাচন, সেখানে প্রতিযোগিতা হচ্ছে নির্বাচনের সার্থকতা। যারা বলছে নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না, তাদের ধারণা ভুল প্রমাণিত হল। বাধা দিয়ে নির্বাচন ঠেকানো যায় না, এটা আবারও বাংলাদেশে প্রমাণিত। তিনি বিদেশিদের উদ্দেশ্য করে বলেন, আপনারা আসুন দেখে যান বাংলাদেশের ভোটাররা তাদের প্রত্যাখ্যান করে দলে দলে এসে ভোট দিচ্ছে।